আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মে আপনাদেরকে স্বাগত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি, মাশাআল্লাহ ডেইরি ফার্মে। আর মাশাআল্লাহ ডেইরি ফার্ম আপনাদের অনুপ্রেরণা, আপনাদের সুপরামর্শে আলহামদুলিল্লাহ দিন দিন অনেক দূর এগিয়ে যাচ্ছে। এই সম্পূর্ণটাই আপনাদের অবদান। দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মে সবসময় চেষ্টায় থাকে কিভাবে দর্শকরা লাভবান হতে পারে, এই বিজনেসের সাথে লং টাইম টিকে থাকতে পারে, তারই চিন্তা চেতনা নিয়ে মাশাআল্লাহ ডেইরি ফার্মের প্রোপাইটর আমি মাওলানা ইসমাইল হোসেন সবসময় চিন্তা ভাবনা করি যে একটা গাভী থেকে আপনারা কিভাবে একটা লং সার্ভিস পেতে পারেন। এই জন্যে আমি সবসময় আপনাদের লং সার্ভিসকে সামনে রেখে চিন্তা ভাবনা করি যে কিভাবে আপনাদেরকে দীর্ঘ একটা সার্ভিস দেওয়া যায়। আর দীর্ঘ সার্ভিস দিতে গেলে আপনারা জানেন যে গাভীর সেক্টরে উন্নত জাতের বেশি দুধের গাভীর বিকল্প নেই। এই জন্য আমার পরামর্শ থাকবে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই গাভী ক্রয় করেন, সবার প্রথমে আপনারা যে বিষয়টা লক্ষ্য করবেন যে গাভীর জাতমান। একটা গাভীর মধ্যে যদি জাতমান থাকে তাহলে তার ভালো পরিচর্যা যদি আপনারা করতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা দুধের রেজাল্ট পাবেন, ভালো একটা বাচ্চার রেজাল্ট পাবেন। আর আমার পরামর্শ থাকবে, আপনারা গাভী এবং বাচ্চা এবং তার থাকার যে বাসস্থান, এগুলার ভালো মেকানিজম করার জন্য, ভালো পরিচালনা পরিচর্যা করার জন্য এটা পরামর্শ থাকবে। দেখুন, আমার সামনে যে একটা গাভী দেখতে পাচ্ছেন, এই গাভীটা হচ্ছে মূলত হলস্টিন ফ্রিজিয়ান। আপনারা দেখতে পাচ্ছেন যে ওর মাথায় খুবই চমৎকার সুন্দর একটা খোপা, ওর কিন্তু শিং নেই। এই শিং না থাকাতে আমাদের দেশে ওকে মুন্ডি নামে মানুষ চিনে থাকে। তো শিং নাই, মাথা মুন্ডানো, এই জন্য ওকে মুন্ডি নামে চিনি। আবার অনেকেই ভুলে বলে থাকেন যে মুন্ডি একটা জাত। আসলে মুন্ডি কোনো জাত নাই, জাত হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান। তো এই গাভীটা মাশাআল্লাহ দাঁতে প্রথম বাচ্চা দিছে, খুবই বিগ সাইজের একটা গাভী, যেমন জাত মান, হ্যাঁ, এমন তার বডি স্ট্রাকচার, তার উলান পালান, হ্যাঁ, দুধের রগ শিরা মাশাআল্লাহ খুবই দেখার মতো। দেখেন কত চমৎকার মাশাআল্লাহ। এই যে বাচ্চা দিয়ে দিছে আজকে, বাচ্চার বয়স 3 দিন। এই 3 দিনে ওর থেকে দুধ পাইতেছি আমরা মাশাআল্লাহ 20 প্লাস। তো আশা করি এটা 25 প্লাস ইনশাল্লাহ দুধ থাকবে। 3 দিনে তো আর পুরোপুরি দুধ নামে না। দেখেন মাশাআল্লাহ একটা দুধের গাভী মাশাআল্লাহ। তো খুবই উন্নত জাতের একটা গাভী। আপনারা যারা এরকম উন্নত জাতের বেশি দুধের গাভী নিতে চান তারা মাশাআল্লাহ ডেইরি ফার্মে চলে আসবেন। আর মাশাআল্লাহ ডেইরি ফার্মের অবস্থান হচ্ছে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা হোমনা উপজেলা, ঘারমোড়া বাজারের পাশেই ছোট ঘারমোড়া। এই ছোট ঘারমোড়া হাদির খাল ব্রিজ, ছোট ঘারমোড়া হাদির খাল ব্রিজ সংলগ্ন এখানে মাশাআল্লাহ ডেইরি এবং তার সাইনবোর্ড, এটা আপনারা আসলে সরজমিনে দেখতে পারবেন। আর সাথে তো আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, আপনারা যোগাযোগ করবেন। আমি লোকেশনটা আবার বলে দিব। আপনাদের কাছে পরামর্শ, আপনারা সরজমিনে আসবেন, আইসা আমার গাভীটি সুস্থ আছে কিনা, গাভীটি জাত মানে কেমন, বডি টেক্সচার কেমন, কেমন দুধ হইতে পারে, তার দারবার ঠিক আছে কিনা, সে ভালো খাওয়া দাওয়া করে কিনা, সব কিছু দেখে শুনে আপনারা নিয়ে যাবেন। আর আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে, আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো ভালো গাভী দেওয়ার জন্যে। আর এই ভালো ভালো গাভী আসার আগেই আমি যেখান থেকে সংগ্রহ করি আমার মহব্বতের এবং পরিচিত মানুষদেরকে আগে দেখাই, তো ওই দেখানো থেকে নিয়ে যাওয়ার তারা চেষ্টা করে। তো আপনারা যারা ভালো ভালো গাভী পেতে চান, আমার এই চ্যানেলটি মাশাআল্লাহ ডেইরি ফার্ম হোমনা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই ভালো গাভী আসবে আমার চ্যানেলে আসার সাথে সাথে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
তো আর কথা দীর্ঘায়িত করব না। তো এই গাভীটি আপনারা দেখেন, মাশাআল্লাহ। এরকম আরও অনেক গাভী আছে। তো যারা ভালো গাভী, কম বয়সের গাভী, হ্যাঁ, কম বয়সের গাভী দিয়ে আপনারা খামার শুরু করতে চান, তারা আর দেরি না করে আমার খামারে চলে আসেন।